আচ্ছা, কালকেই তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি পুরো লাইভটা দেখার পর আবার একটা ভিডিও নিয়ে আসবো, তো সেটাই এখন করতে এসেছি। তো প্রথমেই জানাচ্ছি যে না, ভেকুর কিন্তু স্পিরিট আছে। যদি বলো কেন, এত শরীর খারাপের মধ্যে, এত কাশির মধ্যেও, মুখের মধ্যে আদা দিয়েও উনি 2 ঘন্টা ধরে লাইভ করছে, এটা কিন্তু কম চারটিখানি ব্যাপার নয়। এটা ভালো করে বোঝো, এটা দম আছে, বাজে কথা বলে লাভ নেই। কারণ 2 ঘন্টা লাইভে বসে থাকা যথেষ্ট টাফ, এবং সেইটা আবার যখন শারীরিক অসুস্থতা আছে, কারণ আমরা খুব ভালো করে জানি শারীরিক অসুস্থতা মনের উপর আবার এফেক্ট পড়ে। তো সেই জায়গা থেকে শরীর খারাপ অবস্থায়ও উনি 2 ঘন্টা ধরে লাইভ করেছে, এটার জন্য একটা ক্ল্যাপ পড়ে, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। তো এইবার বক্তব্য অনেক কিছুই আছে, পুরোটাই তোমাদেরকে শুনতে হবে। তো প্রথম উনি কি বললেন, উনি বললেন উনি আসতেন না, তাহলে উনি কেন লাইভে এলেন, এটা প্রশ্ন। ওনার প্রশ্ন হচ্ছে ওনাকে ক্ল্যারিফিকেশান দিতেই হতো। তার কারণ হচ্ছে মামাইরা ওনাকে নিয়ে অনেক কিছু বলেছে, তাহলে সেই জায়গায় যদি উনি ক্ল্যারিফিকেশান না দেয় তাহলে হবে না, কারণ প্রচুর ভিউয়ার্স ওনাকে গিয়ে কমেন্ট করছে, প্রচুর ভিউয়ার্স জানতে চাইছে, তার মানে ভাইস ভার্সা, মামাইরা ওনাকে বলেছে, উনি তাই বলেছে, তাই তো। কিন্তু শুরুটা কোথা থেকে হয়েছিল? শুরুটা তো এই দিকের গ্রুপ থেকে, মানে আপনার যে ছায়া সঙ্গীরা, হ্যাঁ, তারা প্রথম শুরু করে, ঠিক আছে। একটা গ্রুপের মধ্যে ঝামেলা হতেই পারে, সবার যে সবসময় মতের মিল হবে তা কিন্তু নয়, তাহলে গ্রুপের মধ্যে ঝামেলা হতে পারে। তারা গ্রুপ থেকে বেরিয়ে এসেছে, তাদের পটেনি, তারা চলে এসেছে। যেই না চলে এসেছে, আপনার গ্রুপের লোকেরা তাদেরকে নিয়ে কথা বলা শুরু করে দিয়েছে। এইখানেই তো প্রবলেম। আপনি সেদিনই তো স্টপ করে দিতে পারতেন যে ভাই থাক, ওরা ওদের মতো লিভ করে গেছে, ওদেরকে নিয়ে কোনো কথা বলার দরকার নেই, আরও তো অনেক কন্টেন্ট আছে তাই নিয়ে খেলো। বাট না, আমি বলেছি না, এরা গ্রুপিজম করে এই জন্যই যে এক গ্রুপে থাকবো, তারপরে সেই গ্রুপ থেকে নিজেরা সরবো বা তারা সরে যাবে, তারপর সেই গ্রুপের লোকেদের নিয়েই সিন ক্রিয়েট করবো। এটাই এদের controversy, মানে এই যে তিনটে ছায়া সঙ্গী আছে তাদের। তবে হ্যাঁ, এর মধ্যে দাল্লি কিন্তু আলাদা, দাল্লি কিন্তু তার কাজে ফোকাসড। এইবার এইটাও করতে হয়, যেহেতু গ্রুপের মধ্যে থাকে তাই করতে হয়, কিন্তু দাল্লি নিজের কাজে ফোকাসড। বেসিক্যালি এই দুটো, সাদা আর ধরা, এই দুটো হচ্ছে এটাই করে। অন্য কোনো controversy জোনে অন্যদের নিয়ে কাজ করা এদের পক্ষে ডিফিকাল্ট, কারণ এরা বহুদিন ধরে নিতম, নিমি এবং ঈশানী এদেরকে নিয়ে পড়েছিল। এদের বাইরে অন্য কোনো কন্টেন্ট করলে এদের চলতো না বাজারে। এইবার এরা দেখছে যে ওই কন্টেন্ট তো হাওয়া হয়ে গেছে, তাহলে আমরা এখন কি নিয়ে কন্টেন্ট করব? তাহলে এই গ্রুপবাজি করি, আর গ্রুপ থেকে বেরিয়ে গেলে সে তাদের নিয়ে কাটাছাড়া করি, আমাদের ভিউজটা বাড়বে। এটা হচ্ছে। দেখুন, একটা জিনিস আপনি বারবার বলেন ওদের প্রচুর সাবস্ক্রাইবার গেন হয়েছে, ওদের প্রচুর সাবস্ক্রাইবার গেন হয়েছে। আপনি কি এটা বোঝেন যে শুধু সাবস্ক্রাইবার দিয়ে পয়সা ইনকাম হয় না? এটা নিশ্চয়ই বোঝেন। কারণ একটা জিনিস ভালো করে বুঝুন, সাবস্ক্রাইবার বাড়লে ভালো লাগে, সাবস্ক্রাইবার হলে ভালো, কিন্তু সাবস্ক্রাইবার আমরা কিসের আশায় সাবস্ক্রাইবার গেন করতে চাই? কিসের আশায়? যে যাতে আমাদের ভিডিওসগুলো তারা দেখে, যত বেশি সাবস্ক্রাইবার হবে আমাদের ভিডিওসগুলো তাদের কাছে পৌঁছবে, তাহলে সেক্ষেত্রে আমাদের ভিউজটা বাড়বে। অথচ কিন্তু আমরা এখানে কি দেখছি যে সাবস্ক্রাইবার আছে কিন্তু ভিউজ নেই, তাহলে লাভ কী? তাহলে আপনি যাদেরকে নিয়ে কাজ করছেন তাদের প্রচুর সাবস্ক্রাইবার, কিন্তু সেই অর্থে ভিউজ নেই, তাহলে আলটিমেটলি চ্যানেলের কোনো রেজাল্ট ভালো নেই। কারণ সাবস্ক্রাইবার দিয়ে কিছু হয় না, হয় ভিউজ দিয়ে, ঠিক আছে? তো যাই হোক, এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে উনি কি বললেন তাহলে, যে যেহেতু ওই মামাইরা কিছু মুখ খুলেছে তাই ওনাকে বলতে আসতে হলো, কারণ ভিউয়ার্সরা জানতে চেয়েছে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এইবার উনি প্রথমেই কি বললেন, যে চিটিংবাজের গ্রুপের সঙ্গে মিশেছ, ছ্যা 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 ছ্যা, যে মানে কি বলবো, মহিলাদের মলেস্ট করেছে, মহিলাদের নিয়ে বাজে কথা বলেছে, তার সঙ্গে মিশেছ, ছ্যা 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 ছ্যা। তা উনি এখানে কাকে বলছেন? উনি এখানে হার্টকে বলছেন, মানে হার্টকে বলছেন যে তিনি এরকম করেছেন ওরকম করেছেন, তার সঙ্গে মিশেছ। এইবার কিছু কথা আমাকে নিশ্চয়ই বলতে হয়। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে ওনার যাবতীয় রাগ হার্টের উপর গিয়ে পড়েছে, যে হার্টের সঙ্গে কেন ওরা যোগাযোগ করেছে, ছি ছি ছি, বুঝতে পেরেছেন? তো এইখানে আমি প্রথম বলি, আপনি যে তিনজনের নিয়ে এখন ঘুরছেন তার মধ্যে দুজন এই হার্টের সঙ্গেই ছিল, যখন মেয়েদেরকে মলেস্ট করেছে বা বাজে কথা বলেছে, এই দুজনই ছিল। তো কই ওদেরকে তো ছি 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 বলেন না যে কি করে তোমরা ওখানে থাকলে। এবার আপনি বলবেন ওরা তো বেরিয়ে এসেছে, ভালো কথা। আচ্ছা, এই যে আপনি আরও কতগুলো যোদ্ধা জোগাড় করেছেন বাইরের দিকে, তারা কোনো এক সময় এই হার্টের এগেনস্টে ভিডিও করতো, ঠিক আছে? শুয়ের এগেনস্টে, হার্টের এগেনস্টে, দুজনের এগেনস্টে ভিডিও করতো। তারপরে সুকে জব্দ করবার জন্যে এরা কি করলো, হার্টের সঙ্গ নিল। যখন সেই meet up got up set up হচ্ছিলো আর কি, মিট আপ হবে ঠিক হয়েছিল, সেই সময় এই মানে ওই দিকের কিছু লোকজন যারা সুকে নিয়ে কন্টেন্ট করে, তারা হার্টের সঙ্গে মিশে গেল। কেন না, হার্ট যেহেতু তখন মিট আপের ডাক দিয়েছিল এবং সেখানে বলেছিল টমেটো ছুঁড়ে মারবো, ডিম পচা ছুঁড়ে মারবো, এইরকম উত্তেজনা তৈরি হয়েছিল। তখন কিছু লোক এসে তার লাইভে রেগুলার জয়েন করতো, তার ভিডিওতে কমেন্ট করতো এবং মিট আপেও গেছিলো। তো তারা কি করে গেছিলো? আপনি যে বলছেন, তারাও তো জানে যে তিনি হচ্ছে বাচ্চাদের, এই সরি, মহিলাদেরকে মলেস্ট করেছে, প্রচুরভাবে মলেস্ট করেছে। তার আগেই তো হয়েছিল, তারপরেও ইনি কি করে ওনার সঙ্গ নিয়েছিল কিভাবে? তার মানে এক ঘরে করে দেওয়ার জন্য, সুকে এক ঘরে করে দেওয়ার জন্য তখন ওরা হার্টের সঙ্গ নিয়েছিল। আপনি বলছেন না, এখন ব্যাপারটা হচ্ছে যে এই হার্টের সঙ্গ অনেকে নিয়েছে তাদের প্রয়োজনার্থে। তাদের যখন মনে হয়েছে যে ওকে ডিচ করতে হবে, সরি ডিচ নয় মানে ওকে জব্দ করতে হবে, ওকে নিচা দেখাতে হবে, ওকে হারাতে হবে, তখন অনেকেই এই হার্টের সঙ্গ নিয়েছে, এটা আমি দেখেছি। তাহলে ইচ অ্যান্ড এভরি পার্সন যখনই যাদের যেরমভাবে প্রয়োজন পড়েছে হার্টকে তারা কাজে লাগিয়েছে। হ্যাঁ, এটা নয় যে হার্ট ইনোসেন্ট, হার্টও কাজে লাগতে চেয়েছে আর এরাও কাজে লাগিয়েছে। তাহলে কোনো একজনকে আপনি কেন বলছেন? আচ্ছা, এবার আরও একজনের কথা বলি। আপনার এখানে এখন ঘুরঘুর করছে বিউটি লাইফ, বিউটি লাইফ, এবং তার সঙ্গে আরও দুজন তার অনুগামিনী, তাদের নাম আমি করতে চাই না, ঠিক আছে? তো এরা এখন আপনার দলে যোগদান করেছে, আপনার ওখানে গিয়ে মেদাম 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 করছে, ঠিক আছে? এবং তারা আপনার লাইভে কথা বলছে, যদি আমি তাদের দেখতে পাই না, কারণ ব্লক করে দিয়েছে হয়তো, কিন্তু আপনার ওখানে গিয়ে কথাবার্তা সমস্ত কিছু বলছে। যাই হোক, মানে আপনার সঙ্গে ভালো সম্পর্ক আছে, লাইভে যখন কথাবার্তা বলে আমরা সেটাই ধরে নিই। তো এরাও একসময় হার্টকে সাপোর্ট করেছে, জানেন কি আপনি? হ্যাঁ, করেছে। করেছে কীরকম? এই বিউটি লাইফকে আমি দেখলাম যে শুয়ের এগেনস্টে, ভালো কথা, শুয়ের এগেনস্টে হতেই পারে, কিন্তু এই বিউটি লাইফ দেখলাম এই হার্টের হয়ে মানে তার লাইভে জয়েন করতো, তার সঙ্গে কথা বলতো, এবং দাল্লির এগেনস্টে হার্টের সঙ্গে, এটা আমি নিজের চোখে দেখেছি, ঠিক আছে? এইভাবেই ভিডিও করতো। হঠাৎ করে আপনার সঙ্গে তার ইন্টিমেসি বাড়তে থাকে এবং দেন অ্যান্ড then সে হার্টকে মানে অগ্রাহ্য করে দাল্লির দিকে ধাবিত হয়, এটাই হয়। তাহলে ইনি কেন হার্টের সঙ্গে সম্পর্ক রেখেছিল? মানে এই যে এত উনি মেয়েদেরকে নিয়ে এত কিছু কাটাছেড়া করে, তাহলে উনি কেন সম্পর্ক রেখেছিল? প্রয়োজনের স্বার্থে সবাই রাখে আর কি, ভাই ভাই করছিল, এবং ওনার সঙ্গে আরও দুজন ছিল, তারাও করছিল। এবং এটাও ঠিক যখন heart আমাকে নিয়ে একটা ভিডিও করলো, হ্যাঁ, ভুলভাল ভিডিও, সেই ভিডিওতে গিয়ে এই সব বোনেরা তারা গিয়ে খিল্লি করে। বিউটি লাইফ, এই বিউটি লাইফের সঙ্গে আরও দুজন কাব্য ফাব্য এরা, হ্যাঁ, তো সবাই গিয়ে অনেক খিল্লি করে। তাহলে বুঝতে পারছেন এখানে এরকমই চলে, এখানে এরকমই চলে। এখানে আপনি বলছেন না একটা ছেলে একটা মেয়েদেরকে এইভাবে নিকৃষ্টভাবে বডি শেমিং করে, নিকৃষ্টভাবে তাদেরকে মলেস্ট করে। না না, এখানে মেয়েরাও কমতি নয়, প্রচুর মেয়ে আছে যারা মেয়েদেরকে মলেস্ট করে। আর শুধু তাই নয়, এই যে যখন ওয়াইটির ওই heart সবাইকে মলেস্ট করে তখন এরা খিল্লি নেয়। আপনি শুধু হার্টকে কেন বলছেন? হার্টকে যারা উৎসাহিত করেছে, একজন নয়, বারে বারে এক একজন যারা উৎসাহিত করেছে, যারা ওর গ্রুপে থেকে ভাই ভাই করে হুদিয়ে হার্টকে আরও অতিরিক্ত এসব করতে সাহায্য করেছে, তাদের কথা বলছেন না তো। এবং আমি যাদের কথা বললাম এরা সবাই কিন্তু কোনো না কোনো সময় হার্টকে উৎসাহিত করেছে, কোনো না কোনো সময় ভাই ভাই করেছে এবং উৎসাহিত করেছে। এবং heart যে কাজগুলো করেছে সেগুলোকে বলেছে বেশ করেছো, আরও ভালো করে দাও, আচ্ছা করে দাও, খিল্লি নিয়েছে। তাহলে একা heart কি করে দোষী হচ্ছে? আপনার কাছে heart কেন দোষী হচ্ছে? এই মেয়েগুলো তো সমান দোষে দোষী, যারা এগুলোতে উৎসাহিত করেছে, যারা এগুলো বলেছে আরও ভালো করে দাও, আচ্ছা করে দাও, বেশ করে দাও, যারা এগুলোতে খিল্লি নিয়েছে, বলছেন না তো আপনি তাদের কথা? আপনি কোনো একজনকেই কেন ট্রিগার করছেন না? আমার হার্টের সঙ্গে কোনো ভালোবাসা বা বন্ধুত্ব সম্পর্ক নেই। আমার একটাই বক্তব্য হচ্ছে heart যদি controversy জোনে নোংরামি করে বা বডি শেমিং করে বা মলেস্ট করে মেয়েদের, অনেক মেয়েরাও সেম কাজ করেছে এবং করে যাচ্ছে, এবং হার্টকে অনেকে উৎসাহিত করেছে এক একজন এক এক সময় যখন যার দরকার পড়েছে, আবার পাল্টি মেরেছে তারা। প্রয়োজন অনেকেই হার্টকে কাজে লাগিয়েছে। তাহলে একা heart কেন দোষী? আপনার চোখের মধ্যে কেন heart একা বসে আছে যে সেই শুধু অন্যায় করেছে? আর আপনার বক্তব্য যে কেন তোমাদের হার্টের সঙ্গেই যোগাযোগটা করতে হলো, কেন তোমরা হার্টের সঙ্গে মিলিত হয়ে গেলে, এইটাতে আপনার আপত্তি হচ্ছে। সেইখানে আমি বলতে এসেছি যে শুধু আপনি হার্টকেই কেন ধরে রেখেছেন যে হার্টের সঙ্গে মিলেছে মানেই অন্যায় করেছে, আর বাদবাকিদের কথা কেন বলছেন না? যে যদি কেউ গ্রুপ থেকে বেরিয়ে এসে অন্য কোনো গ্রুপের মধ্যে ঢুকেছে তাহলে সেটা অন্যায়, কারণ গ্রুপিজম কেন করেছে আর গ্রুপের কথা বাইরে কেন লিক আউট করেছো। কিন্তু তার মানে এই নয় শুধু হার্টের সঙ্গে মিশেছে বলে আপনি সেই জায়গাটা দেখছেন। আপনি নিজে বলছেন যে মামায়ের সঙ্গে আপনার কোনো বিরোধিতা নেই, মামায়েরকে আপনি কোনো মানে বাজেভাবে দেখেন না, কিন্তু এই জায়গাটাতে সমস্যা। এবারে দেখুন, যখন কোনো কাজে আমরা একসঙ্গে যুক্ত হই যে কোনো গ্রুপে, তখন সেই গ্রুপের মধ্যে প্রচুর কথা আদান প্রদান হয়। আর দ্বিতীয় কথা, গ্রুপের মধ্যে সমস্ত কিছু তখন অন্যদের নামে পিএনপিসি হয়। এটা হিউম্যান নেচার। এবার কম বেশি আছে, কম বেশি আছে। তো সেইগুলোকে পরে বাইরে বেরিয়ে বের করে নিয়ে সেগুলো বেচার মধ্যে কোনো বড় মানসিকতার পরিচয় হয় না, ঠিক আছে? এই যে আপনি বলছেন না এটা রিভিল হবে, ওটা রিভিল হবে, এই যে গ্রুপের কথা recording, this is not fair, কেন করেছেন? হ্যাঁ, আপনারা বলবেন না আমরা জানতাম ওরা প্রথম থেকেই শত্রু ছিল, ওদেরকে আমরা ট্রাস্ট করিনি। তাহলে যেখানে ট্রাস্ট নেই সেখানে একসঙ্গে মিলিত কী কাজ করেছেন? আমি তো এটাই বুঝলাম না। তার মানে আপনারা কেউ কাউকে বিশ্বাসই করেন না, বিশ্বাস বলে জিনিসই নেই, তাই না? আচ্ছা, এবার আপনি বলছেন ওইখানে একটা গ্রুপের মধ্যে আরও একটা কোর গ্রুপ ছিল যেখানে ওরা ছিল না, সেই গ্রুপে আপনারা সমস্ত কিছু কথা বলে নিতেন, তারপরে হতো। কেন আপনাদের যে কি ছিল না, ওদেরকে নিয়ে আপনাদের সন্দেহ ছিল প্রথম থেকে, তো সন্দেহ ছিল তাদেরকে এন্ট্রি দিলেন কেন? যদি আমার কাউকে নিয়ে সন্দেহ থাকে তাহলে তাকে এন্ট্রি দেবো কেন? ও তাহলে আপনারা শুধু কাজ করাবার বেলায় কাজ করিয়েছেন, আর কাজ ফুরিয়ে গেলেই তাদেরকে পাজি বলে বর্ণনা করে দিয়েছেন, এরকম ব্যাপার। মানে আপনারা যদি মনে করেন যে ওরা আপনাদের দলে ছিলই না, প্রথম থেকেই এরা মানে সন্দেহভাজনের তালিকায় ছিল, তাহলে এদেরকে দলে নিলেন কেন? শুধু কাজ করানোর জন্যে না গ্রুপ বাড়ানোর জন্যে? মানে কি কারণে করেছিলেন এটা বুঝলাম না। হ্যাঁ, আমি তো মানি মামায়ের তো এই রিভেঞ্জ মেন্টালিটিটা একদমই খারাপ, যে একে এর নামে কেস করব, ওর নামে কেস করব, তার নামে কেস করব, এই যে করেছে এটা খুব খারাপ, কারণ এতে কিছু লাভ হয় না, মেন্টালি ডিস্ট্রয় হয়, পয়সাও খরচা হয়, তো বেকার বেকার, এগুলো বেকার। এভাবে রিভেঞ্জ হয় না, কন্ট্রোভার্সির জন্য এইভাবে রিভেঞ্জ করা ভুল। আপনি নিজেও বললেন পুরনো সমস্ত জিনিস বাদ দিন, নতুন করে শুরু করুন, যে যার মতো জমিয়ে কন্ট্রোভার্সি করুন। এক্স্যাক্টলি, আপনার এই আমার আপনাকে নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার এই কেস কেস মেন্টালিটি নিয়ে সমস্যা। আপনি মিত্তিরের হয়ে লড়াই করছেন, ভালো কথা, সেটা তো আপনার জোন, আপনি লড়াই করতেই পারেন, কিন্তু তার মানে এই নয় আপনি এর নামে কেস দেবো, ওর নামে কেস দেবো, তার নামে কেস দেবো, এরকম ভয় দেখাবেন। এইখানে আপত্তি কেন? আপনি কেস দেওয়ার মতো তারা কি অন্যায় করেছে যাদেরকে আপনি কেস দেবেন? কেন, কিসের জন্য কেস দেবেন? আমি তো বহুবার বলছি যে কন্ট্রোভার্সি জোনে কাজ করতে হলে তার চামড়া মোটা করতে হবে, আর না হলে ভাই তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি করো না কাজ। যেমন আমি মামাইকেই বলছি, মামাই যদি তুমি কন্ট্রোল করতে পারো, সহ্য করতে পারো, যদি তুমি ইগনোর করতে পারো, তাহলে এখানে তুমি থাকতে পারো, আদারওয়াইজ তুমি এখানে থাকতে পারবে না। এবার তুমি বলবে আমি তো কন্ট্রোভার্সি করতে আসিনি, আমি তো মনিটাইজ অন করিনি। তুমি মনিটাইজ অন করেছো কি না করেছো সেটা তোমার ম্যাটার, আমাদের দেখার দরকার নেই। আর তুমি কন্ট্রোভার্সিতে করতে আসোনি, তাহলে এত এত ভিডিওস কেন নামছে? তাহলে তো তুমি কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়েই ভিডিও করছো, অতএব এখনও পর্যন্ত তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তুমি যতই বলো না আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, হবে না তো। যখনই কেউ কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে ভিডিও করে তখনই সে সেইটার মধ্যে ইনভলভ হয়ে যায় এবং সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার।
না হলে সে ইগনোর করবে, যা হবে হবে, লিভ ইট, ছেড়ে চলে যাবে। তুমি লাইভ করছো, তুমি ভিডিওস করছো, তার মানে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা তোমাকে মানতে হবে, ঠিক আছে? কী স্বার্থে করছো, কেন করছো, সেটা আমাদের জানার দরকার নেই, কিন্তু কন্ট্রোভার্সিয়াল টপিকে কথা বলছো মানেই তোমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলা হবে, ঠিক আছে? এবার তুমি পয়সা ইনকাম করতে আসছো না, সেটা তোমার ব্যাপার, কেন করতে আসছো না কি সেটা আমি সেটা নিয়ে কথা বলতে চাই না, ঠিক আছে? এবং সেখানে তোমাকে শুনতে হবে, তুমি যদি কন্ট্রোভার্সি টপিক নিয়ে কথা বলো তোমাকে শুনতে হবে। তুমি একটা বললে যে তুমি একটাই শুনবে তা নয়, তুমি একটা বললে 20টা শুনতে পারো। এবার তোমাকে সেগুলো হজম করতে হবে। এইবার তুমি বলবে, বলার পর আবার কেস হবে, আর কেস হলে তুমি আবার মানে তুমি আবার কেস করবে, তাই নিয়ে ছুটবে, এটাও হবে না, দুটো হবে না। তুমি কেসও করবে, তুমি বলবে, দুটো হবে না, ঠিক আছে? তুমি যদি কন্ট্রোভার্সিয়াল টপিকের উপরে কোনো কথা না বলো, তুমি যদি মনে করো এগুলো আমাকে ডিফেম করছে, তাহলে ভাই লিভ ইট, কোনো ভিডিওস করবে না, তুমি তোমার মতো গিয়ে কীরকম লিগাল ব্যবস্থা নেবে নাও ভাই, ঠিক আছে, যার সম্বন্ধেই হোক। আর না হলে ভাই তুমি এখান থেকে ইগনোর করে বেরিয়ে যাও, তোমার এই গ্রুপের মধ্যে ঢোকার দরকারই নেই। থাকলে তো তোমাকে শুনতে হবে, আর শুনলে যদি তুমি আবার সেটা নিয়ে কেস করতে যাও তাহলে তুমি হাসির খোরাক হবে। তুমি ভিডিওজও করবে, আবার তুমি কেসও করবে, কি আশ্চর্যের জিনিস, এটা কেমন একটা লাগে না বলো তো? যাই হোক, এটা হচ্ছে তুমি একটু বুঝে নাও আমি কি বলতে চাইছি। আর ম্যাডামের উদ্দেশ্যে, মানে আমাদের ভেকু ম্যাডামের উদ্দেশ্যে কথাটা, সেটা হচ্ছে যে আপনি কাউকে আপনার পার্সোনাল শত্রু বানিয়ে নিচ্ছেন কেন? মানে আজকের কেউ আপনার দুই ধরা এবং সাদা পৃথিবীর শত্রু, মানে তারা মনে করছে, আর দাল্লির শত্রু, হ্যাঁ, তাই জন্য আপনি তাকে শত্রু বানিয়ে নিচ্ছেন। তাই কোনো একজনকে নিয়েই আপনি বসে আছেন আর তার এগেনস্টেই কথা বলছেন, এবং যারা তার সঙ্গে কোনো না কোনোভাবে দেখেছেন আপনি তাদের লাইভের সঙ্গে সঙ্গে তাদের বলছেন তাদের দলে হয়ে গেছে। লাইভ ওপেন থাকে, সেখানে যে কেউ উঠতে পারে, তার মানেই তার দলে ঢুকে গেছে এরকম কিন্তু নয়। এই যে বলছেন সবাই এক হয়ে গেছে দল, একদম না, একদম কেউ কারোর সঙ্গে এক হয়ে যায়নি। আবার কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক উঠুক, আবার কথা হবে। আমি তো অ্যাটলিস্ট এক হয়ে যায় একদমই পক্ষপাতী নই, মানে দলবাজিতে এক হয়ে যাওয়ার। হ্যাঁ, একসঙ্গে এক ফ্রেম শেয়ার করতেই পারি, একসঙ্গে এক মানে কাজের জায়গাতে এক মানে কি বলবো প্ল্যাটফর্মে কাজ করছি, সেই জায়গায় একসঙ্গে একটা কোনো মজার জায়গা হচ্ছে, এন্টারটেনিং হচ্ছে, থাকতেই পারি, বা কোনো রকম তর্ক বিতর্ক হচ্ছে সেখানেও থাকতে পারি, সেটা তো আলাদা জিনিস। কিন্তু তার মানে আবার কোনো কন্ট্রোভার্সিয়াল কোনো জিনিস নিয়ে কথা হলো তখন সেটা নিয়ে কথা বলবো না, এরকম কিন্তু নয়, নিশ্চয়ই কথা বলবো। তাহলে আপনি যে কথাগুলো বলছেন না, এক হয়ে গেল, কেউ এক হয়নি, কেউ এক হয়নি। কিসের এক? এখানে কি মিলন মেলা হচ্ছে, মিলন সভা হচ্ছে? তা তো নয়। তাহলে কেন এক হবে? কিসের এক হবে?
আনন্দ করাটা আলাদা জায়গায়, সেখানে সবাই একত্রিত হয়ে আনন্দ করতেই পারে, সেটার সঙ্গে তাদের মেন্টালিটি বা তাদের কাজ এক নয়। তবে হ্যাঁ, একটা জিনিস বলতে পারি, আপনি যে জোর যার মুলুক তার চালাতে চেষ্টা করছেন বা আপনি যে controversy জোনে নিজেকে সুপ্রিমো ঘোষণা করার চেষ্টা করছেন বা আপনি যে একটা অলিখিতভাবে পুরো এই controversy জোনটাকে চালনা করার চেষ্টা করছেন এবং আপনি যে নিজেকেই মনে করছেন যে আপনি যেটা বলবেন সেই ইনস্ট্রাকশন মেনেই মানুষ কাজ করবে, সেই জায়গায় মানুষের প্রবলেম হচ্ছে, সেখানে প্রবলেম হচ্ছে। এখানে কেউ সুপ্রিমো নয়, কেউ কারোর কথা শুনে কাজ করবে না, যে যার স্বতন্ত্র জায়গা থেকে কাজ করবে। আপনার ইনস্ট্রাকশন কেন কেউ মেনে চলবে? এটা আগেও হতো, এরকম নয় যে আপনি প্রথম করেছেন, আগেও একটা গ্রুপ ছিল, হ্যাঁ, অনেস্ট গ্রুপ, এবং সেই গ্রুপের এতটাই পাওয়ার ছিল যে তারাই বকলমে পুরো এই controversy জোনটাকে চালানোর চেষ্টা করতো এবং তাদের এগেনস্টে কেউ কিছু বললে তারা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করতো, এরকম করতো। তো আমি কোনোদিনই এই গ্রুপিজমে বিশ্বাস করিনি এবং এইভাবে মানে ইউটিউবের controversy জোনটাকে রাজনীতি দিয়ে চালনা করবে, এটা আমার একদমই পছন্দ নয়। এখানে কে কার, সবাই স্বতন্ত্র। তাহলে ভাই এইভাবে কাউকে মেন্টাল হ্যারাস করার জায়গা কোথা থেকে আসে? এইভাবে বহু বহু ক্রিয়েটার controversy zone ছেড়ে চলে গেছে, তাদেরকে বাধ্য করা হয়েছে এই জোন থেকে চলে যাওয়ার জন্য, কারণ তারা মেন্টাল প্রেশার নিতে পারেনি। আর এখানে আমি সবাইকেই বলি, এটা ব্রেন গেম, এটা মেন্টাল প্রেশার নেওয়ার জায়গা, যেখানে তোমাকে অ্যাটাক করবে কিন্তু তোমাকে স্ট্রং হয়ে থাকতে হবে। তুমি না তো কেঁদে ভাসাবে, না তো স্ল্যাং দেবে, তুমি তোমার কাজে ফোকাস থাকবে। যে এটা করতে পেরেছে সেই এখানে সার্ভাইভ করতে পেরেছে, বুঝতে পেরেছো? অনেক দল অনেককে এইভাবে ট্রিগার করেছে এবং তাদেরকে মেন্টাল হ্যারাস করেছে, এটা জানি আমি, দেখেছি তখন। হ্যাঁ, তো এখন ওইরকম কোনো দলফল নেই, ঠিক আছে। এবারে এখন যেটা হচ্ছে, এই যে ছড়ি ঘোরানোর এগেনস্টে কিছু লোক আর কিছু লোক তাবেদারি করছে, ছড়ি ঘোরানোর যে লোক দিক সেদিকে তাবেদারি করছে, এই জায়গাতে প্রবলেম, আর কিচ্ছু প্রবলেম নেই। তো ছড়ি ঘোরানো বন্ধ হোক, যে যার নিজের মতো কাজ করুক। আপনি তো বলছেন যে পুরনো সব জিনিস ভুলে যেতে, নতুন করে controversy করতে, তো সেখানে আপনি কিছু আর্জি জানিয়েছেন যে বাবা গালি দেবেন না, নোংরা কথা নয়, পার্সোনাল অ্যাটাক নয়, সেটা আপনি বলেছেন, এটা খুব বেশ ভালো কথা। এদিকে প্রচুর লোক এগুলো বন্ধ করে দিয়েছে, কিন্তু আপনারই তিনজন সঙ্গী সাথী তারা এখনও পার্সোনাল অ্যাটাক এবং গালি দিয়ে যাচ্ছে। প্লিজ তাদের বন্ধ করতে বলুন, দেখবেন পরিবেশ অনেক শান্ত হয়ে যাবে। কেন গালি দিতে হবে, কেন পার্সোনাল অ্যাটাক করতে হবে? কন্টেন্টটাকে ভালো করে যদি একটু পড়াটাকে পড়াশোনার মতো করে করে, মানে যে কন্টেন্ট করেছে সেটা একটু বারবার করে দেখে, ভালো করে দেখে, তাহলে দুর্দান্ত কন্টেন্ট হয়ে যাবে। একটু খাটতে হবে, তো সেটা করতে হবে। তো তো যাই হোক, যেটা বলছিলাম ভিউয়ার্স, ব্যাপারটা অন্য কিছু না, কোনো রাজতন্ত্র, কোনো একতন্ত্র, নায়কতন্ত্র এগুলো এখানে মানব না। আমরা সবাই নিজের নিজের মতো করে কন্টেন্ট করব, নিজের নিজের মতো করে ভিউয়ার্সরা যাদেরকে পছন্দ হবে তাদেরকে দেখবে, যাদের কথা যাদের টপিক পছন্দ হবে। নোংরামি যদি এখানে হটাতে হয় তাহলে গ্রুপিজম বন্ধ করতে হবে, এক দল মিলে অন্য লোককে অ্যাটাক করা এটা বন্ধ করতে হবে। হ্যাঁ, আমার কাউকে দেখে মনে হচ্ছে এইটা নিয়ে আমি কথা বলতে পারি, আমি অবশ্যই বলতে পারি। তো সেখানে গ্রুপিজম করে সবাই মিলে তাকে অ্যাটাক করে তাকে মানসিকভাবে ভেঙে দেয়া, এইগুলো চলবে না। আর যারা কন্ট্রোভার্সির জন্য টিকে থাকতে চাইছো তাদের মেন্টাল জায়গাটা স্ট্রং রাখতে হবে। প্রচুর ভিডিওস নামবে তোমার এগেনস্টে যখন তুমি মুখ খুলবে তখন, কিন্তু ওইগুলোকে ইগনোর করতে হবে। এটাই আমার মনে হয় কন্ট্রোভার্সিতে টিকে থাকার রুলস। আর আমাদের ভেকুও বুঝতে পারছে যে এইভাবে কন্ট্রোভার্সির জন্য রাজ উনি করতে পারবেন না, কারণ প্রথম যখন উনি নেমেছিলেন তখন প্রচুর ওনাকে সাপোর্ট করে লোকজন বলেছিল হ্যাঁ এই বুঝি উনি সব ঠিক করে দেবেন, কিন্তু এখন অনেকেই বুঝে গেছে যে উনি <laughs> ভেকদারি, অনেক ভেক কথা বলেছে, আলটিমেটলি কিছুই না। লাইক করো, লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার লাইক চাই, প্লিজ লাইক মি। তার মানে তিনিও একজন ক্রিয়েটার হিসেবেই পরিচিতি লাভ করতে এসেছে, কারণ ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আর টাকা কার না দরকার বলো তো, আর টাকা কে না ভালোবাসে, তো সেটা মুখে বলতে হবে, <laughs> সেটা বলতে পারেননি, তাই এইভাবে এসেছেন, ঠিক আছে। এখন উনি স্বীকারও করছেন। তাহলে জলের মতো পরিষ্কার তোমাদের কাছে, আর নতুন করে কিছু বলার নেই। তো যাই হোক, আমার এইটুকুনি বক্তব্য ছিল এই লাইভটা দেখে। পরে আবার নেক্সট ভিডিওর সঙ্গে আসছি, ততক্ষণের জন্য টাটা সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে।